রাজু, তুমি কি খেয়াল করেছো গ্রামের লোকেরা হঠাৎ অসুস্থ হয়ে পড়ছে?
হ্যাঁ, তাই তো দেখতে পাচ্ছি, গ্রামের সকলে ধীরে ধীরে খুব অসুস্থ হয়ে পড়ছে। এর ফলে শিক্ষার্থীরা স্কুলে যেতে পারছে না অসুস্থতার কারণে।
রাজু, আমার মনে হচ্ছে এই ক্ষেত্রে আমরা গ্রামের লোকদের সাহায্য করতে পারি। চলো গ্রামের লোকদের কাছে যাই।
হ্যাঁ, অবশ্যই, চলো যাই।
এই কি জাকিয়া, তুমি এইসব তৈলাক্ত খাবার কেন খাচ্ছ? এগুলো আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকারক।
ক্ষতিকারক ক্ষতিকারক, এগুলো খেলে আমাদের গ্যাস হতে পারে।
হ্যাঁ জাকিয়া, এসব তৈলাক্ত খাবার খেলে আমাদের পেটে গ্যাস হতে পারে। এসব তৈলাক্ত খাবার আমাদের শরীরকে আরো দুর্বল করে দেবে। এতে করে আমাদের শরীরে শক্তি আমরা হারাবো। কিন্তু মিনু, এই খাবারগুলো খুবই মজা, আর এই খাবার না খেয়ে থাকাই যায় না। আমি তো খাবো। রাজু, তুমি কি খেয়াল করে দেখেছো গ্রামের সকলেই তৈলাক্ত জাতীয় খাবার খাচ্ছে? এতে করে তাদের শরীরে পুষ্টির অভাব দেখা দিচ্ছে এবং তাদের শরীর দুর্বল হয়ে যাচ্ছে। কিন্তু এই কথাটা গ্রামের কেউ বুঝতেই চাচ্ছে না। কিভাবে বোঝাবো তাদের?
আমার মনে হয় গ্রামের অনেক মানুষই এ সম্পর্কে কোনো ধারণা নেই, যার জন্য নিজের অজান্তে এসব খেয়ে নিজের ক্ষতি করছে। তাই আমাদের উচিত সকলকে এ সম্পর্কে বিশেষভাবে ধারণা দেওয়া।
তার আগে আমাদের জানতে হবে পুষ্টিকর খাবারগুলোর নাম। কিন্তু এই ব্যাপারে আমাদের কে সাহায্য করতে পারে রাজু?
আমার মনে হয় এই ব্যাপারে আমাদের ডাক্তার সাহায্য করতে পারে।
তুমি ঠিক বলেছ রাজু, এই ব্যাপারে আমাদের ডাক্তার সাহায্য করতে পারে। চলো যাই। ডাক্তার সাহেব, গ্রামের শিশুরা এবং বড়রা সহ সকলেই তৈলাক্ত খাবারের দিকে ঝুঁকে পড়েছে। তো এই খাবার থেকে সবাই কি করে নিজেকে দূরে রাখবে তার একটি সহজ উপায় এবং পুষ্টিকর খাবারগুলোর নামগুলো যদি একটু বলতেন খুব উপকার হতো।
তুমি ঠিক বলেছ মিনা, আমিও খেয়াল করছি গ্রামের মানুষেরা তৈলাক্ত খাবারের দিকে অনেক বেশি ঝুঁকে গেছে, যার জন্য হসপিটালে মাঝে মধ্যে এরকম রুগী অনেক আসছে যাদের কিনা পেটে গ্যাস এবং নানান ধরনের সমস্যা নিয়ে। আর এইসব জাঙ্ক ফুড খাবার থেকে নিজেকে দূরে রাখার জন্য একটাই উপায়, সেগুলো হচ্ছে এইসব খাবার থেকে নিজেকে একদম দূরে সরিয়ে নেওয়া এবং প্রতিদিনের খাবারের তালিকায় ফল, মূল, শাক সবজি এবং বিভিন্ন ধরনের পুষ্টি জাতীয় খাবারগুলো রাখা, যেমন দুধ, ডিম, কলা এবং নানান ধরনের শাকসবজি খেতে হবে। শাকসবজির মধ্যে সবচাইতে বেশি খেতে হবে সবুজ রঙের শাকসবজি। এইগুলো আমাদের শরীরে প্রচুর পরিমাণে পুষ্টি উপাদান বাড়াতে সাহায্য করে। এতে করে আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে। এর পাশাপাশি আমাদের পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে।
ডাক্তার সাহেব, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এত সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য।
এবং এর পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে পানি সহ ঘুম এবং খেলাধুলা করতে হবে। এর পাশাপাশি লেখাপড়াও আমাদের করতে হবে। লেখাপড়া করলে আমাদের ব্রেন ভালো হয়।
ডাক্তার সাহেব, তৈলাক্ত খাবার কোনগুলো একটু যদি বলে দিতেন তাহলে সকলের বুঝতে সুবিধা হতো।
মূলত অতিরিক্ত তেল দিয়ে যে খাবারগুলো ভাজা হয় তাকেই তৈলাক্ত খাবার বলা হয়।
তো রাজু, ডাক্তার সাহেবের সাথে কথা বলে এটা বুঝলাম তৈলাক্ত খাবার খাওয়ার জন্যই আমাদের গ্রামের সকলেই এরকম দুর্বল অসুস্থ হয়ে পড়ছে। তাই কাল সকালে নিম গাছতলায় আমরা যেয়ে সকলকে ডেকে এ কথাগুলো বলবো।
ঠিক বলেছো মিনু তুমি, আমি প্রস্তুত আছি নিমতলা যাওয়ার জন্য, চলো।
কাল সকালে তাহলে যাব।
শোনো শোনো সকল গ্রামবাসী, মনোযোগ দিয়ে একটি কথা শোনো।
এভাবে অসুস্থতা বাড়লে তো আরো ঝামেলা হবে, এতে আরো মানুষ রোগী হয়ে যাচ্ছে দিন দিন।
আসো সকলেই নিম গাছতলায়, তৈলাক্ত খাবার নিয়ে এক বিশেষ আলোচনা সভা বসবে, সবাই চলে আসো নিম গাছতলায়।
ডাক্তার সাহেবরা যে কি করছে বুঝতে পারছি না কিছুই, কি হবে।
অসংখ্য ধন্যবাদ আপনারা সবাই আমার এই আলোচনা সভায় আসার জন্য। আজকের আলোচনা হবে তৈলাক্ত খাবার নিয়ে। আমাদের গ্রামের অনেক শিশুরাই অসুস্থ হয়ে পড়ছে, তার মূলত কারণ হচ্ছে তৈলাক্ত খাবার। কারণ তৈলাক্ত খাবার খেয়ে আমরা কখনোই সুস্থ থাকতে পারবো না। আর এইসব তৈলাক্ত খাবার খেতে খেতে আমরা এক সময় অনেক মোটা হয়ে যাই, যার জন্য আমাদের শরীরে অনেক চর্বি বেঁধে যায়, আর যেটা একটা সময় আমাদের সমস্যা দেখা দেয়। আর এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার একটাই উপায় আছে, সেগুলো হচ্ছে আমরা এইসব তৈলাক্ত খাবার থেকে নিজেকে দূরে রাখবো এবং নিজেদের শিশুদেরকেও দূরে রাখবো।
আমাদের সন্তানদেরকে পুষ্টিকর খাবার খেতে হবে, যেমন দুধ, কলা, ডিম এবং নানা ধরনের ফল, মূল, শাকসবজি জাতীয় খাবার খেতে হবে। পাশাপাশি আমিষ নিরামিষ সকল কিছুই আমাদের খেতে হবে, কিন্তু অতিরিক্ত তেল জাতীয় কিছুই খাওয়া যাবে না।
হ্যাঁ, রাজু ঠিক কথা বলেছে। আর সকলেই মনে রাখবে, শুধু ছোটরাই না, বড়দেরকেও অনেক স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। যেমন ধরো, নিয়মিত পুষ্টিকর খাবার খেতে হবে এবং দিনে একবার করে আমাদের হাঁটা উচিত, তাহলে আমাদের শরীর ভালো থাকবে। আমাদের ব্যায়াম করতে হবে নিয়মিত। এবং তার পাশাপাশি ছোট ছোট বাচ্চারা প্রতিদিন বিকেলবেলায় একবার হলেও খেলা করবে। আর খেলা করার পর সকলেরই মন অনেক বেশি ফ্রেশ থাকে, যার জন্য হাত মুখ ধুয়ে পড়তে বসবে। তখন পড়তে বসলে আমাদের পড়া খুব তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে, আমাদের আর কষ্ট করে মুখস্থ করতে হবে না। এবং তার পাশাপাশি আমাদের পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে। আমরা যদি অনেক বেশি ঘুমাই তবে আমাদের শরীর, স্বাস্থ্য, মন সকল কিছুই ভালো থাকবে এবং পুষ্টিকর খাবার খাবো, ভালো থাকবো, সকলকে ভালো রাখবো। এই একই শপথ যেন আমরা সকলেই করি।
তাই আজ থেকে আমরা তৈলাক্ত খাবার বর্জন করব, নিয়মিত পড়ালেখা করব, নিয়মিত ব্যায়াম করব এবং নিজেদের শরীর স্বাস্থ্য ভালো রাখবো, পুষ্টিকর খাবার গ্রহণ করব। তার পাশাপাশি পর্যাপ্ত পরিমাণের পানি এবং ঘুম ঘুমাবো। আর পড়ালেখা অবশ্যই করতে হবে। মনে রাখবে, পড়ালেখা না করলে কিছুই হবে না। আমরা দেশের পরবর্তী প্রজন্ম, দেশটাকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের পড়ালেখা করতে হবে। তাই আমরা বেশি বেশি পড়ালেখা করব।
মা, তুমি আজকে শাক রান্না করেছো, অনেক ভালো কাজ করেছো, অসংখ্য ধন্যবাদ মা, এগুলো খুবই পুষ্টিকর খাবার।
হ্যাঁ রে মা, আমি আজকে নিম গাছতলায় গিয়েছিলাম, পরে তোর সকল কথাই শুনছি, আর সেই শুনেই আমি তোর জন্য শাক রান্না করছি। ভাবলাম তোরা পুষ্টিকর খাবার খা।
হ্যালো বন্ধুরা, আমাদের আজকে এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে? আশা করি সকলের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক কমেন্ট করে আমাদেরকে জানাও।
এরকম সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করো বন্ধুরা, আর আমাদের পাশেই থেকো।
হ্যাঁ বন্ধুরা, তোমাদের একটি মাত্র সাপোর্ট আমাদের উৎসাহিত করে আবার নেক্সট ভিডিও আপলোড দেওয়ার জন্য। তাই সকলে আমাদের বেশি বেশি করে সাপোর্ট করো, আর আমরা যাতে তোমাদের মাঝে এত ভালো ভালো ভিডিও আপলোড দিতে পারি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ।